আপনাদের সকলকে আল্লাহ তাআলা সব সময় ভালো রাখুন এই দোয়া করি। এবং আজকে যেভাবে একই প্যান্ডেলের নিচে সবাই বসা, হাসরের ময়দানে যেন আল্লাহ তাআলার বিশেষ প্যান্ডেলের নিচে জান্নাতের দস্তরখানে আমরা এভাবেই একাত্রে বসতে পারি, সবাই বলি আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি wujuhihim মিন আথারিস সুজুদ। وقال النبي صلى الله عليه وسلم لتتبعن سنن الذين من قبلكم شبرا بشبر وذراعا بذراع حتى لو دخلوا في حجر ضب لاتبعتموهم. قلنا يا رسول الله اليهود والنصارى قال فمن؟ أو كما قال النبي صلى الله عليه وسلم. মোহাব্বতের সাথে দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সদরে জলসা উপস্থিত আছেন জাতির শ্রেষ্ঠ সন্তান মুহতারাম মুআজ্জাজ উলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট কোরআনের আশিক দ্বীনের সৈনিক মুসলমান ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার মা ও বোনেরা, ও আজকের মাহফিল ইন্তজামকারী আমার যুবক ভাইয়েরা, আল্লাহ পাকের দরবারে অগণিত অসংখ্য শুকরিয়া। রব্বি করিম আমাদেরকে যুবকদের উদ্যোগে আয়োজিত কোরআনের এই তাফসির মাহফিলে বসার জন্য কবুল করে নিয়েছেন। অন্তর থেকে শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। শেষ জামানায়, ফিতনার জামানায় যখন আপনি দেখবেন যুবকরা গুনাহের কাজ ছেড়ে, অন্যায় অপরাধের কাজ ছেড়ে, সুদ, ঘুষ, দুর্নীতি, জেনা, ব্যভিচার, সন্ত্রাসী কর্মকাণ্ড বাদ দিয়ে তারা মাহফিলের ইন্তজাম করছে, ইসলামের পক্ষে কোনো ভূমিকা রাখছে, তারা কোরআনের পক্ষে স্লোগান তুলছে, তো আপনি জেনে নিয়েন ইসলামের বিজয়ের সময় ঘনিয়ে এসেছে। এই যুবকদের মাধ্যমেই, যুবকদের ভূমিকার মাধ্যমেই অতি শীঘ্রই আল্লাহ তাআলা বাংলার জমিন সহ সমগ্র পৃথিবীতে ইসলামকে বিজয়ী করবেই করবে ইনশাআল্লাহ। যেই যুবকদেরকে আমরা বলতাম স্কুল কলেজ ইউনিভার্সিটি পড়ুয়া যুবকদেরকে যে তারা গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে দিয়েছে, তারা গুনাহের মধ্যে লিপ্ত, তারা ইসলাম বলতে কিছুই বুঝে না, তারা ন্যায় অন্যায় বোঝে না। কিন্তু আমরা দেখলাম পাঁচই আগস্টের পূর্বে সেই যুবকরাই, সেই ইউনিভার্সিটির যুবকরাই ইনসাফের পক্ষে, বৈষম্যের বিরুদ্ধে এমন তীব্র আন্দোলন গড়ে তুলল, ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে এমন তীব্র আন্দোলন গড়ে তুলল, বাংলাদেশ থেকে মুহূর্তের মধ্যেই জুলুমের রাজপ্রাসাদ ভেঙ্গে খান খান হয়ে গেল। এটাই প্রমাণ করে শেষ জামানায়, ফিতনা ফাসাদের জামানায় যুব সমাজ যদি জেগে ওঠে, ন্যায়ের পক্ষে স্লোগান দেয়, বাতিলের রাজপ্রাসাদ যতই শক্তিশালী হোক ভেঙ্গে খান খান হয়ে যেতে বাধ্য। পেয়ারে হাজিরিন, আমার যুবক ভাইয়েরা, মাহফিলের ইন্তজাম করেছে যারা করেছে, আমি আশাবাদী তাদের মাধ্যমেই অত্র এলাকায় ইসলামের আলো ছড়িয়ে পড়বে, ইসলাম বিজয়ী হবে। তাদের মাধ্যমে এই এলাকায় কোনো অন্যায় অপরাধ হবে না, ঠিক না? এবং তারাই সমস্ত অন্যায় অপরাধকে ঐক্যবদ্ধভাবে সমাজ থেকে বিতাড়িত করবে ইনশাআল্লাহ। পেয়ারে হাজিরিন, যুবকদের শক্তির ব্যাপারে আল্লাহ তাআলা যেমন বলেছেন, পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অধিকাংশ সাহাবী যুবক সাহাবী ছিল। আমরা আমাদের যুবকদেরকে ন্যায়ের পথে সামনে বাড়িয়ে দেব, হাতে কলম দিব লেখাপড়া করার জন্যে, হাতে অস্ত্র তুলে দেব না। ছাত্র সংগঠনগুলো, রাজনৈতিক ছাত্র সংগঠন বাংলাদেশে যেগুলো আছে, কখনো কখনো দলীয় ফেসিবাদ, রাষ্ট্রীয় ফেসিবাদ প্রতিষ্ঠার জন্যে অনেকেই তাদের হাতে অস্ত্র তুলে দেয়, প্রতিপক্ষকে গুলি করে হত্যা করে, সন্ত্রাসী কর্মকাণ্ড করে অন্যদের জীবনকে ধ্বংস করে দেয়, নিজের চরিত্রকেও ধ্বংস করে দেয়। আমরা আমাদের যুব সমাজকে অন্যায়ের দিকে আর ঠেলে দেব না। এখনো আমরা আওয়াজ পাই বিভিন্ন জায়গায় যুবক শক্তি, ছাত্র শক্তি বিভিন্ন রাজনৈতিক ব্যানারে চান্দাবাজি করে বেড়াচ্ছে, পেশি শক্তি দেখিয়ে বেড়াচ্ছে, অন্যায় অপরাধ করিয়ে বেড়াচ্ছে। আমরা দৃপ্ত কণ্ঠেই বলতে চাই, যাদের হাতে এই যুবকদের লাগাম আছে, আপনারা এই যুব শক্তিকে, এই ছাত্র শক্তিকে তাদের লাগাম টেনে ধরুন। তাদেরকে চান্দাবাজি করার জন্যে, সন্ত্রাসী কাজ করার জন্যে, পেশি শক্তি প্রদর্শনের জন্যে আপনারা ছেড়ে দিয়েন না। আপনাদেরই বদনাম হবে, এক সময় আপনারাই জনবিচ্ছিন্ন হয়ে যাবেন। এটা আজকের মাহফিল থেকে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রইল।
একজন যুবক সাহাবী হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনেছি না? তিনি আরবের অধিবাসী ছিলেন না, তিনি বহিরাগত। তিনি দেখতে সুন্দর ছিলেন না, ছিলেন কালো কুৎসিত। তিনি আরবি ভাষা উচ্চারণ খুব ভালো জানতেন না। তিনি মুক্ত স্বাধীন ব্যক্তি ছিলেন না, ছিলেন একজনের গোলাম দাস। তিনি সম্পদশালী ছিলেন না, তিনি ছিলেন দরিদ্র। কিন্তু তারপরেও এই যুবক সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সম্মান এত হলো কি করে? খোদ পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মসজিদে নববীর মুয়াজ্জিন বানিয়েছেন। সাহাবাগেরা সাহাবায়ে কেরাম তাকে দেখলে সম্মান জানাতেন আর বলতেন, জা সাইয়্যিদুনা বিলাল, আমাদের সর্দার, জান্নাতের সর্দার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আগমন করেছে। সাহাবীদের মাঝেই বা তার এত সম্মান কেন? পিয়ারা নবী তাকে কেন এত সম্মান দিলেন? সর্বোপরি খোদ আল্লাহ তাআলা কেন তাকে এত সম্মান দিলেন? রজব মাসের আজকে কয় তারিখ? সাতাইশ তারিখ রাত। আজকের রাতটা সাতাইশ তারিখ, সাতাইশে রাত। একটি বহুল প্রচলিত বক্তব্য আছে, প্রসিদ্ধ বক্তব্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসের সাতাইশ রজনীতে সাতাইশ তারিখে মেরাজে গমন করেছেন। যদিও এটা বিশুদ্ধ বক্তব্য নয়, একাধিক বক্তব্য আছে, কিন্তু এটা প্রসিদ্ধ বহুল প্রচলিত একটা বক্তব্য। যদি ধরিও নেই যে এই তারিখেই আজকে যে সাতাইশে রজব আল্লাহর নবী মেরাজে গিয়েছেন, যদি ধরেও নেই তাতেও সমস্যা নেই, না ধরলেও কোনো সমস্যা নেই। কিন্তু যেই কথাটা আপনাদেরকে পেশ করতে চাই, পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ করেছেন মহান আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করার জন্যে। জমিন থেকে সপ্ত আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়েছেন, শরীফুল আকলাম পাড়ি দিয়েছেন, তারপর আরশ আজিম পাড়ি দিয়েছেন, তারপর মহান আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করেছেন। পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের এই রজনীতে জান্নাত দেখেছেন, জাহান্নামও দেখেছেন।